তারপর জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নাতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মতো সব পাইছো না আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহাজ্জুদের নামাজ পড়ো নামাজ রোজা হজ যাকাত যদি করো আমার দিন কায়েমের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা পেয়েছ কিনা জান্নাতিরা বলবে সব পেয়েছি সব নিয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাওনাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বর জান্নাতীরা বলতে সাহস পেতেছে না সব কিন্তু যার জন্য গভীর রাতে আরামের ঘুমকে হারাম করে তাহায্যদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাট জরিমানা দিল যার জন্য নির্যাতিত হলো সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি আমার বান্দার শে আর শেয়ারজি পুরা করব আল্লাহ রব্ব তার সামনে থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বনার তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরজ হবেন আল্লাহ পাক কোরআনে করিবির ভিতরে বলছেন বান্দা আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুর আলমিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রব্বুর আলমিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতিরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদেরকেও জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভিতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখা তৌফিক আমাদের দিও যেন বলে না আমি হজরাত মাহবুবের আব্বানি পুতির সুবহানি শেখ মুহিউদ্দিন আব্দুল কাতির জিলানী রহমতুল্লাহ আলাইহি হে তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলামিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জাননাতে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নামও দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারে দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমিনকে যেন আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে যেন দেখা করতে পারি